চলে যাব পরবর্তী সংবাদে। সংসদের বাইরে বিরোধী দলনেতা রাহুল গান্ধী ও কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গের উপর যারা আক্রমণ করেছে এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। শুক্রবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি থেকে এই দাবি জানানো হয়। কংগ্রেসের কর্মীরা এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি জানান। অমিত শাহের কুরুচিকর মন্তব্যের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানায় কংগ্রেস। তাদের অভিযোগ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হচ্ছেন সংবিধান ও আম্বেদকর বিরোধী। শুধু তাই নয়, আম্বেদকরকে নিয়ে মন্তব্য করায় দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে অমিত শাহের। কি বলছেন নেতৃত্ব?
দেশের পবিত্র সংসদের মধ্যে সেখানে অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরকে অপমান করলেন, সেটা প্রত্যেকটা দেশবাসী আমরা কোনোভাবেই মেনে নিতে পারিনি, কারণ আম্বেদকরকে অপমান করা হয়েছে। আমরা আবারও দাবি জানাচ্ছি যে মল্লিকার্জুন খার্গে এবং রাহুল গান্ধীজির উপর যে আক্রমণ করলো, শারীরিকভাবে যে হেনস্থা করলো, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। যে সাংসদরা এই ঘটনা ঘটেছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে।
উল্লেখ্য, শুক্রবারই ত্রিপুরা সফরে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে কংগ্রেসের তরফে চলছে বিক্ষোভ কর্মসূচি। এখন সময় বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।